না, আপনি সত্যি মিথ্যের জন্য লয়, এমনি যেই বয়সে মানে আপনার ছেলে মেয়ে থাকার কথা, তাদের একটু দেখার কথা, তাই না হিসাবে?
দেখেন না বাপ, দেখেন না, আমার কর্ম আমার করেই খাওয়া লাগবে বাপ।
মেয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার বাসা কোনে?
আমার বাসা মির্জাপুর বাজান।
মির্জাপুর।
যে
তো এদিক কোনে আইছিলেন?
এ গ্রাম বেড়াচ্ছে বাবা।
সাহায্য তোলেন
হ্যাঁ,
কি?
দেখতেন না শরীরের অবস্থা কিরম বাপ।
আপনি কি করেন? মানে এর আগে কি করতেন?
হে আর আগে এইটাই করছি বাপ।
কতদিন হলো?
এই আজ পরে 5-7 বছর হয় আজ।
5-7 বছর।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে নাই?
আচ্ছা, দুই মেয়ে এক ছেলে। দেখ না
কে দেখবিলে কে?
না না দেখলে কি করবো বাজান,
হ্যাঁ,
না দেখলে কি করব।
মানে তার ছেলে কি করে?
ছেলে হাল আমাদের কাজ করে বাজান।
ও, মানে নিজের জমি জিরেত না পরের?
না, পড়ার বাড়ি যে।
পড়ার বাড়ি। তাহলে আপনি মানে কয় বছর ধরে এই কাম হরা ধরছেন?
আমার আর নিম্নে নিম্নে 15 বছর হয়েছে এই কামই করি বাপ।
কি আপনার কি শারীরিক কোনো সমস্যা আছে?
বাজান আমার এই মাজার সমস্যার জন্য আমি ওই আগে বোঝা ধানের বোঝা বলতে বলতে বৃষ্টির এক পড়ে যাওয়া তার থেকে আর কাজ করতে পারি না বাপ।
ও
আমি মানুষের কাছে দুটো পয়সা খাবো, মিথ্যে কথা কবলায় সত্যি কথা কয়া খাবো, আল্লাহ খুশি বান্দাও খুশি।
না, আপনি সত্যি মিথ্যের জন্য লয়, এমনি যেই বয়সে মানে আপনার ছেলে মেয়ে থাকার কথা, তাদের একটু দেখার কথা, তাই না হিসাবে?
দেখেন না বাপ, দেখেন না, আমার কর্ম আমার করেই খাওয়া লাগবে বাপ।
মেয়ে দুটির বিয়ে হয়ে গেছে তো না?
মেয়ের দুটো বিয়ে হয়েছে, এক বড় মেয়ে মারা গেছে গেল আগের বার।
ও আচ্ছা। আর ছেলে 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 পেলে কি?
ছেলে এক ছেলে, ও গ্রামেই থাকে।
ছেলে তো একটু ইচ্ছে করলে দেখতে পারে,
দেখে না বাবা,
আর তারই দিনপথ কেমন,
না তার দিন প্রধান আল্লাহ যেভাবে ইচ্ছা লিতেছে
কিন্তু আপনার দিকে একটু নজর দেয় না। বলতেছি আপনার দিকে একটু নজর দেয় না।
না।
তাহলে আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হলো মির্জাপুর, যে অষ্টমিংশে মির্জাপুর।
মির্জাপুর। ও, হ্যাঁ, জীবন। হ্যাঁ, কর্ম করে খাইতে পারলে তো আর এই কাম করতেন না।
এই কাম করতে আসতাম না বাপ, করছি তো আমি আগে যখন ধান মান কাটছি সেখন বোঝা বইছি, কিন্তু এখন আর পারি না বাপ। এখন ওই এক বছরে ওইরকম বৃষ্টি মধ্যে বোঝা টান বেলা পড়ে যাওয়ার তারিখ থেকে আমার কি হয়েছে বাপ।
আচ্ছা, এই গ্রাম গ্রামই করেন না?
হ্যাঁ, গ্রাম গ্রামে না, বাজার ঘাট ঘুরি না বাজার।
না বাজার? কিছু মনে করেন না, ভিডিও করলাম, এটা একটু আপনার জীবন বৃত্তান্ত জানলাম আর কি।
না, ঠিকই আছে বাজান।
কষ্ট পেলেন?
না না, আমি খুশি হয়েছি আপনাদের।
আচ্ছা, বেশি কিছু দিয়ে পেলাম না, এটা রাখেন।
বিসমিল্লাহ। বাজান, বেটা যদি ভাত দিলেই না বাপ, তাহলে তো আমার এই কাম করে খাওয়া লাগতো না বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন, হাতটা দেন, দোয়া করেন একটু।
আল্লাহ
আমারও ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না আর কি।
আল্লাহ
আল্লাহ দিলে পারে একসময় প্রচুর টাকা দান খয়রাত করছি, আল্লাহ কামাই দিছিল
আল্লাহ বাবা। যখন মানুষের কামাই থাকে সেখন দান খয়রাত করে। এই তো সারাদিন ঘুরিয়ে এই ককটা পাইছি, এই ককটাই পাইছি।
সেদিন।
আল্লাহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এবার দিয়ে তো ভাঙ্গার রাস্তা আছে তাই না?
হ্যাঁ, সামনে কালীবাড়ি,
হ্যাঁ,
এই দিক দিয়ে যায় আপনার ডাইনে গেলে পারে কালীবাড়ি।
কালীবাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ।